আহ সমাজের সভাপতি মহোদয় সহযোগিতা করবেন। হুজুর ওনাতে যদি আসেন, সামনে আসেন। আর যাদেরকে পাগড়ি প্রদান করা হবে, হাফেজ মোহাম্মদ বায়েজিদ হাসান, বাবা মোহাম্মদ জিয়াউর রহমান, গ্রাম সলিমনগর, মির্জাপুর উপজেলা, Tangail. তার জায়গির মোহাম্মদ আব্দুল বাসেদ মিয়া। মোহাম্মদ আব্দুল বাসেদ মিয়ার বাড়ি থেকে তিনি এই পাগড়ি গ্রহণ করলেন, মাদ্রাসা থেকে হেফজ শেষ করেছেন হাফেজ মোহাম্মদ বায়েজিদ হাসান। আহ বাসের সাহেব আছেন নাকি? বাসে আসেন, তাড়াতাড়ি আসেন। বাসের সাহেব আছেন? জায়গিররা বাসায় দেখেন, আহ ওনাকেও একটু টুপি দিয়ে সম্মাননা দেওয়া হবে। ফারুক গার্জেন যারা আছেন তারা আসেন। দুই, হাফেজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, পিতা মোহাম্মদ শাহজাহান মিয়া, গ্রাম মাহাদিপুর, থানা ফুলপুর, ময়মনসিংহ। তার জায়গির যে মাদ্রাসা থেকে তিনি হেফজ শেষ করলেন সে মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি জনাব ইমরান হোসেন রজবুল, মঞ্চে তাকে দেখতে পাচ্ছেন। সেক্রেটারি জনাব ইমরান হোসেন রজবুল বাড়িতে খাওয়া দাওয়া করে তিনি হাফেজ হলেন। তিন, হাফেজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম মিয়া, হাফেজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম মিয়া, বাবা দেওয়ান মোহাম্মদ ফারুক হোসেন, গ্রাম আটধল্লা, উপজেলা মির্জাপুর, Tangail. ও নিজ বাড়ি থেকেই কষ্ট করে হেফজ শেষ করলেন। যাদের মাথায় পাগড়ি প্রদান করা হলো, আপনারা যারা খুশি হবেন, হুজুর এটা আলোচনা করেছেন যে বাংলাদেশকে সারা বিশ্বের মধ্যে পরিচয় করিয়ে দিয়েছেন। আহ ওটা পারি জায়গির জায়গির দাতাকে টুপি দিয়ে সম্ভাবনা দিচ্ছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা গ্রামে। সম্মানিত শুনি, আপনারা দেখলেন আমাদের তিন তিনজন ছেলে হাফেজ হয়েছে। আমি আপনাদের একটা অগ্রিম সুসংবাদ দিয়ে রাখছি, আগামী আঠাশ জানুয়ারি বুধবার এই ময়দানে বিশ্ব বিজয়ী বিশ্বজয়ী হাফেজ মোহাম্মদ জাকারিয়া খালি তাশরিফ আনবেন। যেমনটা সালে আহমেদ তাকরিম, নাজমুল সাকিব হয়েছেন, ওরকম বিশ্বজয়ী হাফেজ জাকারিয়া আসবেন আগামী আঠাশ জানুয়ারি বুধবার। সেদিন মাহফিল আছে, আপনাদের অগ্রিম দাওয়াত দিয়ে রাখি। প্রধান বক্তা মুফতি আলী হাসান উসামা, মুফতি আলী হাসান উসামা বয়ান করবেন বাংলাদেশা। আর মুফতি আবিদ হাসান ঢাকা, মুফতি আবিদ আল হাসান ঢাকা। বাইজিদের আব্বা আছেন নাকি? বাইজিদের আব্বা একটু কাইন্ডলি আসেন। বাইজিদের আব্বাকে আহ টুপি দিয়ে সম্মাননা প্রদান করছেন মাদ্রাসার হাফেজ সাহেব।
বিরক্ত করতেছে। একটু পরে দশ মিনিট পনেরো মিনিট আছে আজানের,
ওটা পরে দিচ্ছ, ওটা ওই যে
না বয়ানের সময় পাইব না।
ওটা বললে ওই যে সবাই হাফেজ হবে সেই।
এই আনুষ্ঠানিকতা তো
মাহফিলে উপস্থিত সম্মানিত সুধী,
একটা বক্তা যদি
আপনারা যার জন্য অপেক্ষা করছেন, চাতক পাখির মতো বসে রয়েছেন, সেই দশটা থেকে এসে সে আমন্ত্রিত মেহমান, প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, সারা বিশ্ব বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নন্দিত মুফাসসির হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন ঢাকা, হযরতুল আল্লাম মাওলানা আব্দুল্লাহ আল আমিন ঢাকা। আমি সম্মানিত প্রধান মেহমান, প্রধান তাফসীর কারক হুজুরকে তার মূল্যবান তাফসীর করার জন্য অনুরোধ করছি। তার পূর্বে যারা হাফেজ হলেন তাদের মধ্য থেকে বায়েজিদ একটু তেলাওয়াত করে আপনাদের শোনাবেন।
মাহফিল নষ্ট করলেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
সাড়ে তিনটা তিনটা বিশ তো ওয়াজই করতে পারবো না, আধা ঘন্টা নামাজের।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون لكل أواب حفيظ. من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. ادخلوها بسلام، ذلك يوم الخلود. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
যারা দাঁড়িয়ে আছেন অত্যন্ত বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, মাহফিলের সৌন্দর্য রক্ষার জন্য, মাহফিলকে সুন্দর সার্থক সফল করার জন্য একটু মেহরবানি করুন, একটু সহযোগিতা করুন, সকলে ভলান্টিয়ার দায়িত্ব পালন করুন, যার যার মতো সকলে বসে যান প্লিজ, সকলেই প্যান্ডেলের নিচে বসে যান।
ধরো মাইক দেন, কি আবল তাবল
এখন হুজুর বয়ান করবেন।
হুজুরের মাইক বাদ দিয়ে।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
এরকম সেম
وعلى آل سيدنا.
আদর্শ
একটু আওয়াজ দিয়ে একটু জোরালো কণ্ঠে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন, যার জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করে সওয়ার, দুরুদ পড়ে সুবহে ও শাম রহমাতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু।
ক্যামেরাম্যান এটা কি শুরু করছে?
Tangail জেলার মির্জাপুর উপজেলার আগধল্লা দারুস সুন্নাহ নুরানি হাফিজি মাদ্রাসা হুফাজদের দস্তারবন্দি পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত ঊনপঞ্চাশতম তাফসীর মাহফিল দু হাজার পঁচিশ গভর্নমেন্ট প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মুফতি আব্দুল্লাহ জুবাইর দামাত বারকাতুহুম, আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত প্রধান অতিথি বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী। কথা বলেছেন আমার পূর্বে আমার অত্যন্ত কাছের প্রথিতযশা আলেমে দ্বীন নন্দিত মুফাসসির কোরআন মুহতারাম মাওলানা মাসউদুর রহমান নাটোর, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত আজকের মাহফিলের যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো এমন মহৎ আয়োজন, তৌহিদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশারদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করানো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথে আপনার সামনে বসে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। মাহফিলের ভলেন্টিয়ার যারা আছেন, স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন, আশপাশে এই বাচ্চাগুলো খুব কিচিরমিচির আওয়াজ করছে, ডান পাশে বাম পাশে, এইগুলোকে সব একসাথে হয়। এই কাজটা একটু করুন যেন ওরা মাহফিলের বিঘ্ন সৃষ্টি হয় এমন সাইড সাউন্ড যেন না আসে। একটু যারা দায়িত্বে আছেন তারা খুব দ্রুত একটু তাদেরকে ধমক না দিয়ে একটু শান্ত করার জন্য অথবা নিরাপদ পরিবেশ তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমার পূর্বে যিনি কথা বলেছেন অত্যন্ত তথ্যবহুল, জোরালো, আদিল্লায় ভরা বেশ কিছু কথা তিনি বলেছেন। আমি শেষ ক্লাসের সময় খুবই কম, আমি আসতে অনেক আগে, আমি আমার পূর্বের মেহমানের শ্রোতা।